দর্শক আসসালামু আলাইকুম। আমরা সংগ্রহ ও সংরক্ষণ নিয়ে দুই পর্বের ভিডিও আপনাদের মাঝে দেওয়ার চেষ্টা করেছি। গত পর্বে আমরা পর্ব একে আলোচনা করেছিলাম একটা ভেষজ দ্রব্য কিভাবে সংগ্রহ করতে হয় এবং কখন সংগ্রহ করতে হয়। আজকে আমরা সংগ্রহ ও সংরক্ষণের ক্ষেত্রে সংগ্রহ সংরক্ষণের বিষয়টি আলোচনা করব। সংরক্ষণের ক্ষেত্রে একটা বিষয় অত্যন্ত গুরুত্বপূর্ণ, দেখবেন যে বেশিরভাগ বইতে দেওয়া আছে যে ছায়াযুক্ত রোদে সংরক্ষণ করতে হবে, বিশেষ করে পঁচিশ থেকে তিরিশ ডিগ্রি সেলসিয়াসে বায়ুরোধী পাত্রে সংরক্ষণ করতে হবে। এই দুটো বিষয় নিয়ে আলোচনা করব। সব আমার এখানে কয়েকটি হার্বস সংরক্ষিত আছে, এখানে যষ্টি মধু আছে, আর এখানে দেখেন যে উলুট কম্বল আছে, আর এখানে এই যে পিপুল বা গোলমরিচ আছে, আর এই যে এই পাশে নিম পাতা এবং এখানে উস্তুখুদুস আছে। এগুলি সব বায়ুরোধী পাত্র। দেখেন এই যে বায়ুরোধী পাত্র, আর হচ্ছে এখানে একটা আমরা এক ধরনের পলি ব্যবহার করেছি, এখানে বায়ু ঢোকার কোনো মানে সুযোগ নেই। অন্যদিকে হলো এই রুম টেম্পার, সাধারণ রুম টেম্পারেচার সাধারণত বিশ থেকে পঁচিশ, এই রুম টেম্পারেচারে বেশিরভাগ হার্বসেই এক থেকে দুই বছর পর্যন্ত সেটা ঔষধি গুণাগুণ সম্পন্ন থাকে এবং ঔষধি গুণাগুণ অটুট থাকে। আমাদের আজকে মূল আলোচনার বিষয় হলো যে আমরা যে বলি যে আপনার এই যে ছায়াযুক্ত রোদে সংরক্ষণ করতে হবে, ছায়াযুক্ত রোদের ক্ষেত্রে দেখেন আমি কিছু প্রসেস আপনাদের সামনে দিচ্ছি। দেখেন এই যে আমার এখানে ইয়ে আছে, এটা হলো আপনার বাসক, এখানে দেখেন এই যে কাকমাসি আছে, এখানে কন্টিকারি নিম পাতা ইত্যাদি হার্বস আছে। এখন ছায়াযুক্ত রোদে এই কারণে যে কোনো হার্ব সংরক্ষণ করতে হয়, কারণ রোদের আলোতে হার্ব যদি আপনি শুকাতে যান তাহলে এর ঔষধি গুণাগুণ নষ্ট হবে। দর্শক, ছায়াযুক্ত রোদ বলতে দেখেন এই যে বাইরে এখনো যদিও বৃষ্টি, বাইরে রোদের আলো, কিন্তু আপনি আপনার বাড়ির বাড়িতে অথবা যে কোনো জায়গায় সরাসরি রোদের আলো পড়বে না এরকম জায়গায় এরকম হার্বসগুলাকে বেঁধে রাখবেন। এটা হলো ঘরোয়া পদ্ধতি, যদিও বিভিন্ন কোম্পানিদের এই শুকানোর পদ্ধতিটা ভিন্ন রকম, তবে যেহেতু ট্রেডিশনাল মেডিসিন সবসময় ট্রেডিশনাল বিষয়গুলোকেই খেয়াল রাখতে হয়। আর যদি ইন্ডাস্ট্রিয়াল বিষয়গুলোর ক্ষেত্রে অনেক সময় দেখা গেছে যে সরাসরি ঔষধি গুণাগুণের বিষয়টা তারা কিভাবে মেনটেন করে সেটা আমি অন্য একটা ভিডিও দ্বারা আপনাদেরকে দেখাবো। আর এই যে ছায়াযুক্ত রোদ হলো এমন এক পদ্ধতি, এই যে দেখেন এভাবে যখন আপনি রাখবেন পনেরো থেকে বিশ দিনের মধ্যে দেখবেন যে আপনার এই হাতগুলো শুকিয়ে গেছে। তারপরে আপনারা ওই যে ভিতরে আমি যে বায়ুরোধী পাত্রের কথা বলেছিলাম ওই পাত্রে সংরক্ষণ করতে পারবেন। আর আজকে যেহেতু এখানে বৃষ্টি, বৃষ্টির ক্ষেত্রে আপনারা কোনোভাবেই যেন বৃষ্টির পানি না লাগে এই বিষয়টি খেয়াল রাখবেন। কারণ হচ্ছে যে যদি আপনার বৃষ্টির পানি থাকে অথবা আর্দ্রতা বেশি থাকে সেই ক্ষেত্রে ফাঙ্গাস ধরার সম্ভাবনা অনেক বেশি থাকে। একদিকে ফাঙ্গাস ধরবে, এই কারণে আমাদের ওষুধি গুণাগুণ নষ্ট হওয়ার সম্ভাবনা থাকবে। দর্শক, আজকের মতো এখানে মানে এই যে সংগ্রহ সংরক্ষণের সংগ্রহের ভিডিও এখানে আমি শেষ করেছি। ইনশাল্লাহ অন্য একটা ভিডিওতে আবার আপনাদের সাথে অন্য কোনো টপিকস নিয়ে আলোচনা করব। আজকে এই পর্যন্ত, ধন্যবাদ।